সাহাবীরা, আমি দুনিয়ার আরাম চাই নাই তো, আল্লাহ তো আমার দুনিয়া পুরাটা দিতে চাইছে। হাদিসের মধ্যে আছে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা বলছে, বন্ধু আপনি যদি বলেন উহুদ পাহাড়টাকে স্বর্ণ বানিয়ে আপনার সাথে চালাইয়া দেব, মানে চাক্কার মতো গাড়ির মতো পুরাটা পাহাড়, উহুদ পাহাড় কত জানেন? সাড়ে আট কিলোমিটার লম্বা, সাড়ে আট কিলো লম্বা উহুদ পাহাড়। মসজিদে নববী থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজায়ে আতহারের এখান থেকে দাঁড়াইলে উহুদ পাহাড় দেখা যায়। এই চার পাঁচ চার পাঁচ কিলো হইব না জুবাইর ভাই? চার পাঁচ কিলো দূরে মসজিদ থেকে, কিন্তু স্পষ্ট পাহাড়ের চূড়া দেখা যায়। এই সাড়ে আট কিলোমিটার লম্বা এত বড় পাহাড়। আল্লাহ বলছে, বন্ধু আপনি বললে এটা পুরাটারে স্বর্ণ বানিয়ে আপনার সাথে এটা চলবে, মানে লগে থাকবো আর এটা লগে আপনার যখন যা লাগবে আপনি শুধু নিবেন।